হয় না মমতা ব্যানার্জি দুর্গা করলে তখন কোশ্চেন হয় না মমতা ব্যানার্জি কালী পুজো করলে তখন কোয়েশ্চেন হয় না জগন্নাথ ধামটা খুব গায়ে লেগেছে না বলা হচ্ছে আমি নাকি নিম চুরি করেছি আরে আমার বাড়িতে তো চারটে নিম গাছ আছে কোনো দরকার জিজ্ঞেস করুন আমাদের চুরি করতে হয় না চুরি বিদ্যা ভয়ঙ্করই যদি যে পরে ধরা যারা চোর মাদার অফ সাউ মাদার অফ ফিফ আর সাউথ মোস্ট চোরের মায়ের বড় গলা চোরটি মায়ের জোরসে বলে তুমি যদি হিন্দু ধর্মের সমর্থক হও তাহলে তুমি জগন্নাথ ধাম নিয়ে হোক মমতা ব্যানার্জী নিমকার চুরি করে জগন্নাথ ধাম করেছে মমতা ব্যানার্জী এই অবস্থা হয়নি আমাদের মূর্তি তো মার মেনে ছিল জগন্নাথ মূর্তি কিনতেও পাওয়া যায় এটা মাথায় রাখবেন আমার বাড়িতেও তো আছে আপনাদের অনেকের বাড়িতেই আছে নিয়ে এসছেন দৈত্যপতি যে জায়গা থেকে বলছে সেই জায়গা থেকে নয় তাকে কার ডাকা হয়েছিল আমি শুনেছি তিনি স্টেট না তোমরা যেটা বলছো সেটা নয় এটা আমি আমার নিজে অন্য জায়গা থেকে করেছি আমি শুনেছি তাকে আবার কোয়েশ্চেন করা হয়েছে তুমি কেন পুজো করতে গেছিলে নোটিফিকেশন দিয়েছে কেউ যাবে না জগন্নাথ ধামে কোন পুরোহিত আবার তাকে বলা হচ্ছে যেন বলেছে তিনটে পয়েন্ট বলেছে আমি দেখলাম কোন একটা মিডিয়াতে এত গায়ে লাগছে কেন আমরা তো সবাই পুরীতে যাই আমরা করি না আমি তো পুরীতে গেলে বিজেপি বিক্ষোভ দেখায় ভুলে গেছেন লজ্জা করে না আর জগন্নাথ ধামনি এত হিংসা যখন আপনাদের আলোর টান পড়ে বাংলা জোগায় আমি উড়িষ্যাকে ভালোবাসি যখন আপনাদের সাইক্লোনে ইলেকট্রিসিটি সব ভেঙে যায় সমস্ত রাস্তার পাইপগুলো ওয়ে হাউ ওয়ে নষ্ট হয়ে যায় আপনারা আমাদের ইঞ্জিনিয়ার চান আমাদেরও সাইক্লোন হয় তা সত্ত্বেও আমরা কিন্তু পাঠাই আমাদের বাংলার ট্যুরিস্টরা সবচেয়ে বেশি যায় উড়িষ্যায় জগন্নাথ দেবের উল্টো রথে বলুন সোজা রথে বলুন সারা বছর ধরে তো আমরা যদি একটা জগন্নাথ ধাম করি আপনাদের আপত্তি কি আছে আপনারাও ভালো থাকুন বাংলাও ভালো থাকুন আপনারা কেন আমাদের লোকেদের ধরে মারছেন আমার কাছে খবর এসছে উড়িষ্যায় বাংলায় কথা বললেই তাকে মারা হচ্ছে মহারাষ্ট্রেও হয়েছে উত্তরপ্রদেশেও হয়েছে বিহারেও হয়েছে আমি শুধু একটা কথা বলবো না আপনারা আমাদের পরিযায়ী শ্রমিকদের ওপর বাংলায় কথা বলছে বলে অত্যাচার করছেন আমরা কিন্তু করব না এটাই আপনাদের সাথে আমাদের তভাব আমার এখানেও দেড় কোটি বাইরের লোক আছে কাজ করে সব ধর্মের সব বর্ণের সব রাজ্যে মনে রাখবেন এটা কারো হাতে কাজ তুলে দেবেন না আমি না করলেও অনেক হিংসুকের লোকের তভাব নেই জেরাসিয়াজ লোকীয় হিংসার কোন ওষুধ আছে দুটি তিনটে লোক আছে যারা এই গন্ডগোল পাকাচ্ছে তারা নাকি মানে ধর্মের নামে বিধর্মী নেতা অনেক বড় বড় কথা বলেন আর আর্থিক উৎস আমার মনে বিজেপি নেতাদের জিজ্ঞেস করবেন তারাই বলে দেবেন আমি পরিষ্কার বলছি এক টোটাল সত্য তথ্য আর কিছুটা আমার বাকি আছে পেয়ে গেলে পেশের সামনে আসবে কারা করেছে কিভাবে প্ল্যান করে করেছে আমি নিজে হিন্দু নই আমি নিজে হিন্দু পরিবারের মেম্বার তো আমি কেন হিন্দু মুসলমান করব কিন্তু আমি যখন চেয়ারে থাকি বা কোনো রাজনীতি করি বা কোনো সংগঠনে থাকি আমার কাছে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান জৈন ইসাই পারসিক সবাই সমান আমি চাই না কোন সম্প্রদায়ের লোক বাংলায় কোনোভাবে আক্রান্ত হোক চক্রান্ত করে এত ভয় কিসে তোমরা তো ঘুরে গেছো ঘটনা ঘটার পরের দিনই মানবাধিকার কমিশন চলে এলো কই মণিপুরে তো যায়নি দুবছর ধরে গন্ডগোল হয়েছে ইউপিতে তো যায়নি রাজস্থানে তো যায়নি উড়িষ্যায় তো যায়নি বিহারে তো যায়নি দিল্লিতে লোক মারা গেছে একবারও তো যায়নি হঠাৎ কি হলো পরের দিনই ঠিক নোটবন্দির পরের দিন পেটিএম এর অ্যাডভার্টাইজমেন্ট বেড়েছিল দেখেছেন যদি আগের থেকে ঠিক না করা থাকতো তাহলে ভোরবেলায় বেরোলো কি করতো ডিক্লেয়ার করে সেই রকম মনে রাখবেন যে একেবারে প্ল্যান করে এই ঘটনা ঘটানো হয়েছে এবং যারা এই ঘটনায় পরিচিত মানে পরিচিত হয়েছে। প্রভক্ত হয়েছেন এবং একটা কমিউনিটি আরেকটা কমিউনিটির উপর ছাপিয়েছেন। তাদের আমি বলবো এসব কিন্তু বাংলা সহ্য করবে না আমি কারো বিরুদ্ধে নই কিন্তু আমি বিরুদ্ধে আমি চক্রান্তের বিরুদ্ধে আমি ষড়যন্ত্রের বিরুদ্ধে মমতা ব্যানার্জি মাকারি বাড়ি স্কাই ওয়াক করলে তখন কোশ্চেন হয় না মমতা ব্যানার্জি দক্ষিণেশ্বর মন্দিরে স্কাই ওয়াক করলে তখন কোয়েশ্চেন হয় না মমতা ব্যানার্জি পুজো করলে তখন হয় না মমতা কালী পুজো করলে তখন কোয়েশ্চেন হয় না জগন্নাথ ধামটা খুব গায়ে লেগেছে না বলা হচ্ছে আমি নাকি নিমগাছ চুরি করেছি আরে আমার বাড়িতে চারটে নিম গাছ আছে কটা দরকার জিজ্ঞেস করুন আমাদের চুরি করতে হয় না চুরিবিদ্যা ভয়ঙ্করই যদি যারা মায়ের চোর মাদার সাউস বড় গলা জোরসে চোর তুমি যদি হিন্দু ধর্মের সমর্থক হও তাহলে তুমি জগন্নাথ ধাম নিয়েও মমতা ব্যানার্জি নিমকান চুরি করে জগন্নাথ ধাম করেছে মমতা ব্যানার্জি এই অবস্থা হয়নি আমাদের মূর্তি মার মানে ছিল জগন্নাথ মূর্তি কিনতেও পাওয়া যায় এটা মাথায় রাখবেন আমার বাড়িতেও তো আছে আপনাদের অনেকের বাড়িতেই আছে ওটা নিয়ে এসেছেন দৈত্যপতি যে জায়গা থেকে বলছে সেই জায়গা থেকে নয় তাকে কার ডাকা হয়েছিল আমি শুনেছি তিনি স্টেট বলে না তোমরা যেটা বলছো সেটা নয় এটা আমি আমার নিজে অন্য জায়গা থেকে করেছি আমি শুনেছি তাকে আবার কোয়েশ্চেন করা হয়েছে তুমি কেন পুজো করতে গেছিলে নোটিফিকেশন দিয়েছে কেউ যাবে না জগন্নাথ পুরোহিত আবার তাকে বলা হচ্ছে কি যেন বলেছে তিনটে পয়েন্ট বলেছে আমি দেখলাম এত গায়ে লাগছে কেন আমরা তো সবাই পুরীতে যাই আমরা তো এই কোশ্চেন করি না আমি তো পুরীতে গেলে আর এস এস বিক্ষোভ দেখাই বিজেপি বিক্ষোভ দেখায় ভুলে গেছেন লজ্জা করে না আর জগন্নাথ ধাম নিয়ে এত হিংসা যখন আপনাদের আলোর টান পড়ে বাংলা জোগায় আমি উড়িষ্যাকে ভালোবাসি